ট্যাংরা তবু কাটন যায়, বউটাই আমার ভাষণ দেয়, আবার সকাল সাজে ঘুষো মারি পরানে যায় চলিয়া রে। কি মাছ ধরিব জাল দিয়া ও মিনুদি, কি মাছ ধরিব জাল দিয়া। ট্যাংরা তবু কাটন যায়, বউটাই আমার ভাষণ দেয়, ট্যাংরা তবু কাটন যায়, বউটাই আমার ভাষণ দেয়, আবার সকাল সাঁঝে ঘুষো মারে পরানে যায় জ্বলিয়া রে। কি মাছ ধরিব জাল দিয়া ও মিনুদি, কি মাছ ধরিব জাল দিয়া ও মিনুদি, কি মাছ ধরিব জাল দিয়া। আজ 2 বছর বাদে আমার মিনুদি আমার বাড়িতে আসছে, তাই জালটা নিয়ে বেরিয়েছি। এত বড় মাছ ধরবো দিদি আমার খেয়ে ভুলতে পারবে না।
এই যে কোথায় যাচ্ছ?
না না, যাবো কোথায়, যাবো কোথায়, দিদি বাড়িতে আসছে, জালটা নিয়ে বেরিয়েছি, একটা বড় মতো মাছ ধরবো বলে।
কি সর্বনাশ, কত কষ্ট করে আমি পুকুরে পালা দিয়ে তার চারিদিকে কান জ্বালিয়ে মাছ করে এইভাবে ধরে আগলে রেখেছি, আর সেই মাছ নাকি ধরে ও দিদির খান।
দেখো উল্টো কথা বলুনি, ওই দিদি আমার ছোটবেলা কোলে পিঠে করে মানুষ করেছে, সেই দিদি আমার 2 বছর বাড়িতে পা রাখেনি।
তাতে কি হয়েছে? হ্যাঁ,
আজ যখন আসছে জাল নিয়ে বেরিয়েছি মানে বড় মাছ আমি ধরবো।
আমি বলছি জাল নিয়ে তুমি পুকুর ধারে যাবে না।
আমার দিদির জন্য আমি পুকুরে জাল ফেলতে যাবো, কার কি করার আছে সে করুক।
তুমি তো ভালো করে জানো আমি কি জিনিস, একবার জালটা নিয়ে পুকুরের ধারে গিয়ে দেখো না।
এক্ষুনি আমার হাত থেকে জাল কেড়ে নেবে, তোমরা কি বলতে বলো?
তোর কখন বললাম জাল ফেলে যেতে হবে না, এখনো জালে দাঁড়িয়ে আছো। জাল দাও, জাল দাও, জাল দাও।
কি বললাম, কি বললাম? আমার মন বলেছে জাল কাটবে, জাল কেড়েও শান্তি পাইনি। দেখবে এক্ষুনি আমার বাঁ হাত ধরে নেড়ে নেড়ে থাবাত করে গিয়ে ওখানে বসিয়ে রাখবে।
এই যে শোনো, বেশি গুটগুট ফুসফুস না করে চুপচাপ ওখানে গিয়ে বসবে।
কি বললাম, কি বললাম? আমার মন বলেছে ও এগুলো করবে, এ তো ও শান্তি পাইনি। দেখবে প্রত্যেকদিন যা বলে এক্ষুনি আমার বানর মুখও বলে বসলো।
কত কষ্ট করে মাছ কটা আঙুলে রেখে দিয়েছি, আর সেই মাছ নাকি ধরে ও দিদির খাবে। বানর মুখ কোথাকার।
কি বললাম, কি বললাম? আচ্ছা ঠিক আছে, জাল আমি ফেলতে যাবো না।
হ্যাঁ, হুম,
কি বলি শোনো, মোনা বৌদি, মোনা বৌদি দেশি মুরগি চাষ করে, 2.5-3 কেজি ওজন, ওই দেশি মুরগি একটা আনি।
হ্যাঁ হ্যাঁ।
বাবারে কি ডাক দেখ রে, যাচ্ছি যাচ্ছি থাম।
উফ বাবা গো, কাল রাত থেকে হাতটা তো যন্ত্রণা করছে, আমি তুলতেই পারছি না।
দেখো দেশি মুরগি আনো বলেছি ছাড়াতে হবে, সঙ্গে সঙ্গে হাতে যন্ত্রণা ডেকে এনে বলে না করে কাল থেকে হাত যন্ত্রণা করছে। দুপুরবেলা টিওলে গেল, বালতির লাইন পড়েছে, তোর বালতি একটু সরে যেতে পারে, কি করেছে সবার বালতি এক জায়গা নিয়ে ভেঙে দিল, টিওলটা দু হাত দিয়ে নেড়ে নেড়ে হেলিয়ে দিল। বলে না করে কাল থেকে হাত যন্ত্রণা করছে।
না গো, কাল রাত থেকে হাতটা তো যন্ত্রণা করছে, আমি তুলতেই পারছি না। মনে হয় বাতে ধরেছে।
তা আমার দিদি এসে খাবে কি?
কেন ঘরে যা আছে তাই খাবে।
ঘরে কি আছে?
কি আছে?
সয়াবিন বড়ি আর ডাল পড়ে আছে।
হ্যাঁ,
তা আমার দিদি কি ওই সব এসে খাবে?
কে রে ভাই থেতা, এতদিন পরে মনে পড়লো তোর এই দিদির কথা।
কি করবো বল, মা গড় কত নারকেল পিঠে করে দিয়েছে, বলে তো দিদির বাড়ি দিয়া, তাই তো এলাম। ধর।
কি সর্বনাশ, তুই অত দূর থেকে আমার জন্য নারকেল পিঠে বয়ে এনেছিস? ওই জন্য করে বলে গো ভাই আর বোন।
এ দা ভালো আছিস?
ভালো আছি, খারাপ আছি?
কি মানুষ রে। এ দা ভালো আছিস?
ভালো আছি, তুই এই বলে খারাপ আছি।
এই যে তুমি এখনো বসে আছো, তাড়াতাড়ি জালটা নিয়ে পুকুরে চলে যাও। পুকুরে গিয়ে সব থেকে বড় মাছটা ধরে নিয়ে আসবে। ওই বড় মাছের মাথা আমি আমার ভাই থেতার খাবো।
বাবা রে, মাথা যন্ত্রণা, সর্দি কাশি, পুকুরে নামা যাবে না রে।
এ দা কি হয়েছে?
মাথা যন্ত্রণা, সর্দি কাশি, ট্যাবলেট খেলে হবে না।
সাইডের ট্যাবলেট খা।
কালকে বাউল গান শুনতে গেছিলাম, আর কমিটির তো প্যান্ডেল করেনি, যত কুয়াশা সব আমার মাথায় পড়েছে।
হ্যাঁ ডাক্তার দেখা, দিনকাল ভালো নয়, ডাক্তার দেখা।
দিদি গো, কারো যদি ঠান্ডা লাগে তার নাকে হালকা সর্দি গলবে, না হলে তার চোখ মুখ দেখলে বোঝা যাবে তার ঠান্ডা লেগেছে কিনা। তার কি দেখে বোঝা যাচ্ছে এর ঠান্ডা লেগেছে?
সর্দি কাশি করকম জানো?
করকম কত রকম আছে
অনেক রকমের আছে, এটাকে গুপ্ত সর্দি কাশি বলা হয়।
বাবা গো, নাকি গুপ্ত সর্দি কাশি। এখন জালে পুকুরে না যায়, আমার ভাইটা আমার বাড়িয়েছে, ওকে শুধু ভাত খাবে?
দেখবে এক্ষুনি আমার ভালো বলবে, দেখবে
আমি কি বলি শোনো, আমার সোনা, আমার মানিক, যাও না জালটা নিয়ে পুকুরে যাও না, আমার ভাইটা কি শুধু ভাত খাবে?
কি বললাম কি বললাম। আচ্ছা ঠিক আছে, জাল আমি ফেলতে যাবো, কিন্তু আমার সাথে মাছ কুড়োনোর লোক দিতে হবে।
হ্যাঁ। আরে বাবা, ও নিয়ে তুমি চিন্তা করছো কেন? আমার ভাই আছে, আমার ভাই যাবে।
আমি যাব না, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন?
জামাইবাবু হচ্ছে বিশ্ব ট্যাংরা।
হই দে।
তোর বিয়ের সময় যখন হেঁটে পাতা আনতে গেছি, ও আমার মাথায় গাঁটটা মেরেছিল।
হ্যাঁ, ও শালা ভগ্নিপতি আর কি মেরেছি, পাষণ্ড কোথাকার।
আরে বাবা, ও তো যায়, ও তোর সঙ্গে আর কি মেরেছিল, তাছাড়া তো যাবে তো জাল ফেলবে, আর তুই তো মাছ কুড়াবি।
হ্যাঁ ঠিক আছে, বালতি দে।
আজকের পুকুর পাড়ে জাল ফেলা হবে না, পুকুর পাড়ে খেলা হবে। আমার দিদি যখন মাছ খেতে পেল না, ওর গোষ্ঠীর আমি কারোর মাছ খেতে দেবো না। এই তো, না না বলছি কোন মাছটা ধরবো?
কি ফুস, তাড়াতাড়ি যাও না, বড় মাছ ধরে নিয়ে আসবে।
আচ্ছা রুই মাছ ধরবো না কাতলা ধরবো না গোল্ডেনের উপর কি পড়বো?
আরে বাবা, ওদের মধ্যে যে মাছটা বড় হবে সেই মাছটা তুমি ধরে নিয়ে আসবে।
ঠিক আছে, চিন্তা করতে হবে না, কাটাকুটি রেডি করো।
হ্যাঁ হ্যাঁ।
আমি যাবো পুকুর পাড়ে দাঁড়াবো, একছানা জাল বাগিয়ে দেবো, পুকুরের সেরা মাছটা তুলে নিয়ে চলে আসবো। থেতা থেতা চ।
বাবা, অনেক কষ্ট করে দনকে পাঠালাম, আমি আর দেরি করবো না। আমি এখন রান্নাঘরে যাবো, গিয়ে আলু কাটবো, আদা রসুন বাটবো। আর দিদি গো, আমাদের বেগুন গাছে এইরকম গুলে গুলে সাদা বেগুন হয়ে ওই বেগুন তুলে তুলে পিস পিস করে কেটে ওই বড় মাছ দিয়ে ঝোল করে যা লাগবে না, একদম মজে যাবে।
আমার বন্ধু এই আমার নেই, আমি হাতে বানিয়ে যাব, আমি হাতে বানিয়ে যাব। খেলা পৃথিবীতে তাই ডেকে ডেকে বলি তলি ধরে কিছুতেই আমি অনেক পেয়েছি তোকে হাত বাড়িয়ে।
আমার মতো কেউ ঠকিনি। আমার বাবা আমার এমন একটা জায়গায় বিয়ে দিয়েছে যেটা ঘর নয়, আত্মাধান। কিন্তু অনেকদিন বাদে আমি আমার ভাই বাড়িতে যেতি, ভাইকে দেখতে পাচ্ছি না বা ভাইয়ের বউকেও দেখতে পাচ্ছি না। তবে গেল কোথায়?
কি বড়দি ভালো আছো?
ভালো আছি অন্দনে, তুই ভালো আছিস?
আমি ভালো আছি।
তোর থলিলে কি অবতালে বেতমা তুই তোর মোটা দিলি ওটা হালকা কি করলে?
কেন? আর হালকা হলে কি করবো বলো? তাছাড়া এতদিন বাদে আমাদের বাড়িতে কি মনে করে?
বাবা তোদের বাড়িকে হাতেন নাকলে?
আরে বাবা সে কথা না, অনেকদিন বাদে আমাদের বাড়িতে এলে তো তাই জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ, তো তোকে দেখতে পাচ্ছি। আমার ভাই কোথায় গেছে?
তোমার ভাই তুমি আসবে বলে, তোমার ভাই আমার ভাই পুকুরে জাল ফেলতে গেছে।
ও বাবা বলো বলো, মাছ ধরতে গেছে না? হ্যাঁ, ধেতো নিয়েছিলাম। আমার তো ছাত্র ছাত্রী কাজ হয়নি। তোদের বাড়িতে একটি অক্তের ইলেথান যাতে ইগুল কাট করবো বলে। ইগুল কাট, ইগুল কাট, ইগুল কাট।
কি কার শিরুল কাঠ?
হ্যাঁ
ভগবান শিরুল কাস্ট বলে না কি রুল কাস্ট? আমি তোমার শিরুল কাস্ট সার্টিফিকেট নেই, তুমি আমাদের বাড়িতে এসে রক্ত রিলেশনেতে, তা সেটা ভালো করে বলবে তো।
হ্যাঁ। বাবা তুই এত নেট করে বুঝি না। আরে কথা বলি বলি, মদন কা বাড়িতে আছে?
কে কে কে?
আরে মদন কা, মদন কা।
মদন কা তো বাড়িতেই আছে।
বাবা আমার আর নেট করলে হবে না, আমি মদন কাতে বাড়ি আইকারে আধার কাছে দিলাম নিয়ে হাতে যাচ্ছি। তুই আমার ভাই আইলে বলেছিস যে তোমার দিদি।
আচ্ছা বাবা ঠিক আছে। সত্যি আমার এই ননদরা কথা বলে ঠিকঠাক করে বলতে পারে না, কিন্তু এত ভালো মনের মানুষ তা আমি তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। কিন্তু এরা জাল ফেলতে গেলে এখনো পর্যন্ত বাড়ি এলো না। এরা জাল ফেলতে গেল না সুজয়দের বাড়ি গাঁজা খেতে গেল বলো দিন? দেখি আমি একটু এগিয়ে দেখি এরা দুজন কি করছে।
ভূত নাই, ভূত নাই, এদি আমি তোর ভাই থেদা।
তাই এ কি তোর অবস্থা?
বদলা নিতে আমি যে চাই দিদি, বদলা নিতে আমি যে চাই, নামটি আমার থেদা কানাই, নামটি আমার থেদা কানাই।
তোর অবস্থা হলো কি করে?
জোর করে দিল গেড়ে, পড়েছিল কাঠের গোড়ে। আমার জোর করে দিল গেড়ে, পড়েছিল কাঠের গোড়ে। আমি সুযোগ যদি পাইরে দিদি, ওকে আমি ছাড়বো না।
ওরে ভাই,
নামটি আমার থেতা কানাই, বদলা নিতে আমি যে চাই দিদি, বদলা নিতে আমি যে চাই, নামটি আমার থেতা কানাই, নামটি আমার থেতা কানাই, নামটি আমার থেতা কানাই।
ওরে ভাই থেতা, এ কি তোর অবস্থা?
আমার কোনো দোষ নেই, ভালো বলে ডেকে নে, আর খাজুর গাছের গায়ে ঘষে আমার কি করেছে।
কোনো দোষ নেই।
তো তোর এই অবস্থা করলো কে?
জামাই বাবু, আমি শুধু বলার মধ্যে বলেছি এটা মাছ উঠেছে, বলে হ্যাঁ এতে না মাছ উঠেছে, তুই বাঁশ বাগানের দিকে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে ভালো বলে ডেকে নে, আর খাজুর গাছের গায়ে আমার ঘষে কি করেছে।
কি হয়েছে? কোনো কারণ নেই অকারণ নেই তো যাই হোক তোর এমনি অবস্থা করলো।
কোনো দোষ নি, ওই তো পিছনে আস।
তো যাই হোক কোথায়? ঠিক আছে আজকে আসুক, আমার ভাইয়ের দোষকে অন্যায় করে বলতে হবে, ওর বলতে হবে আমার ভাইয়ের ভুলটা কোথায়।
দেখো করিনি তো ভুল, আমি একে চুল, দোষটা থেতার গো দোষটা থেতা।
দেখ দাদা একদম মিথ্যা কথা বলি না, তোর মুখে পোকা হবে।
দেখো করিনি তো ভুল, আমি একে চুল, দোষটা থেতার গো দোষটা থেতার। এ কি একা হ্যালো ব্রাদার, এ কি একা হ্যালো ব্রাদার। বাঁশ বাগানে ভূত বসেছিল, মাঝে না পেয়ে ওকে চেপে দিল। বাঁশ বাগানে ভূত বসেছিল, মাঝে না পেয়ে ওকে চেপে দিল। তবে করিনি তো ভুল, আমি একে চুল, দোষটা থেতার গো দোষটা থেতার। এ কি একা হ্যালো ব্রাদার, এ কি একা হ্যালো ব্রাদার।
এই যে কোনো কারণ নেই অকারণ নেই তুমি আমার ভাইয়ের এরকম অবস্থা কেন করেছো?
কে আমি?
তা কে করেছে?
আমার এরকম হৃদয় না, যা করেছে ওর ভূতে করে।
তা কে করলো?
দেখ দাদা একদম মিথ্যা কথা বলি না, তোর মুখে ঝলসা লাগবে। দেখ দিদি, ও যখন আমার মাথা ধরে ঘষে দেয়, ওর হাতের আংটি দেখে আমি চিনতে পেরেছি।
হ্যাঁ,
তা ভূতের হাতে কি আংটি থাকতে পারে না?
ভূতের আওয়াজ আজকাল আনতে পারে নাকি?
তা যারা আংটি সামনে মরে যায় তা আংটিগুলো কি হবে?
তা তোমরা দুজন একসঙ্গে জাল ফেলতে গেলে ও ধরে ওগড়ে দিল আর তোমার ছেড়ে দিল।
এগুলো রাশির ব্যাপার থাকে।
ও বাবা, এর সঙ্গে রাশির কি সম্পর্ক?
ওই দেখ,
তা আমার কি রাশি?
কি রাশি?
আমার তো সিংহ রাশি। ওর কি রাশি?
তুলা রাশি।
হে ম্যা, তুলা রাশি পেয়ে ভূত ও তুলোধনা করে ছেড়ে।
এই যে শোনো, আজকে তুমি মাথা দিয়ে সত্যি কথা বলবে। এই ভাই ধর,
এগুলো কি হচ্ছে? এ জোর করে কিন্তু আমার জেলে পাঠানো হচ্ছে।
তুই মাথা হাতে যদি মিথ্যা কথা বলি তোর মাথা চুল সব উড়ে যাবে। বল
তুমি যদি সত্যি কথা বলো আমার দিক খারাপ কিন্তু আর কেউ হবে না।
আমি ধরা পড়েছি, প্রতিশোধ নিয়েছি, যা করেছি আমিও গো বেশ করেছি।
বাবা বাবা বাবা, ছি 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 ছি।
দিদি আমি কি করেছি?
ভাই,
রাগ ভরে কাদাতে চেপে ধরেছি, রাগ ভরে কাদাতে চেপে ধরেছি।
এই তুই বলছো আমি কিছু করিনি, আর বলছো রাগ ভরে কাঁচা চেপে ধরেছি, তোর মতলবটা কি বলতো শুনি।
তা তোমরা তো আমার মাথা হাতে দিব্যি খাচ্ছ, আমি তো ভয়তে হোপলেস হয়ে এমনি বলে দিচ্ছি।
হ্যাঁ
এ ভাই, তো তোরা বাড়ি ভিতরে এত ঝগড়া অশান্তি করতে কেন ভাই?
দেখো না দিদি, তোমার ভাই আমার ভাইটার কি অবস্থা করেছে।
আমার থোনা ভাই, এ ভাই তুই এই অবস্থা কলিতি না কিলে এ ভাই?
আমার দিদি বলেছি তোর দমের কষ্ট হচ্ছে, এখানটা 302 ধারা কেস চলছে, তুই উকিল হয়ে এইভাবে মাথা মারিসনি।
আমি তো মানি যে শালা
বলেছি ভূত আছে পালা।
হ্যাঁ তুই বলেছি?
আমি বলিনি, আমি বলি দেখ থেতা, তোর কাছে মাছের বালতি আছে,
তুই কখন বলেছি?
হ্যাঁ।
তুই বাঁশ বাগান দিয়ে যাসনি।
হ্যাঁ।
ওই নকুলের মোড় থেকে লোক এসে বাঁশ বাগান গোলা জড়িয়ে দিয়েছে।
হ্যাঁ।
কে কার কথা শুনে মাছের বালতি নিয়ে বাঁশ বাগান দিয়ে গেল, আর ভূতে ওর মুন্ডু চেপে দিল।
হ্যাঁ।
বলেনি ও কোনো কথা।
আমি না থাকলে খেত মাথা। ভূত তো মাছের মাথা খায় বলে পাগল হয়ে গেছে, আর মাছ সব পুকুরে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
মাছের মাথা না পেয়ে ভূত তো থেদার মাথা খায় বলে উঠে পড়ে লেগেছে।
আমি তো মানি যে শালা,
বলেছি ভূত আছে পালা,
বলেনি ও কোনো কথা।
আমি না থাকলে খেত মাথা।
কিন্তু ভালো লাগে না আমার মনে মানে না, কিন্তু ভালো লাগে না আমার মনে মানে না, এখানে এসে আমি ভুল করেছি।
আমি কি করেছি?
ঝিকি নিকি ঝিকি নিকি খুব রোদ্দুর না, রাগ ভরে কাদাতে চেপে ধরেছি, রাগ ভরে কাদাতে চেপে ধরেছি।
দেখ দিদি, তোদের বাড়ি আমি আর জীবনে কোনোদিন আসবো না।
কেন?
আর জামাইবাবু আমাদের বাড়ি গেলে ওর মুখে শিওর ঘাস মারা বীজ মারবো, তুই দেখিস।
হ্যাঁ, ওরে ভাই তো যা দাঁড়া,
আসবো না দিদির বাড়ি,
সব দোষে এই মন্দা ধরি।
আমি মন্দা ধরি।
হ্যালো ভাই, কত ভালো মেয়ে তুই, মুন্না দলি মুন্না দলি করতে গেলে
আমার দিদি বলেছি তোর ফুসফুস বাস্টিং করবে। আমি ওর এমনি বলিনি, তখন ও মোটা মতো ছিল, ভালোবেসে মন্দাদরি বলে ডাকতাম।
আসবো না দিদির বাড়ি।
সব দোষে এই মন্দাদরি,
সুন্দর গানে লিখে যাই বলো কেন এমন হয়, সুন্দর গানে লিখে যাই বলো কেন এমন হয়।
আমি কি তুমি মালিক দিয়ে দিদি
আমি কি করেছি?
রাগ ভরে কাদাতে চেপে ধরেছি, রাগ ভরে।
ভাই
আমার দিদি বলেছি তুই তারের পুতুল নাই নাচিনি, তুই খাটের উপর গিয়ে বস, এখানটা কি হয়েছে তোর কাছে গিয়ে সব খুলে বলছি।
আমি লালে তোলে লাতি নই আই, কিন্তু হে বাবা কি অবস্থা রে।
দেখ থেতা, তোর যা অবস্থা ভূতে করেনি, তোর যা অবস্থা সব আমি করেছি।
হুম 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 দেখি দিদি, বললাম সে জামাইবাবুর কাজ।
আর তোরা কয় ভাই বোনে?
কেন আমরা ফাইভ ভাই বোনে?
ভাই মানে পাঁচ ভাই বোনে।
হ্যাঁ
তোরা যখন চার ভাই বোনে বাড়িতে আসিস, কোনো সময় অযত্ন পেয়েছিস?
হ্যাঁ, না।
আমি আর কি বলি শোন, আমার দিদি 2 বছর বাড়িতে আসেনি, আসে বলেছে তাহলে জালটা নিয়ে বেরিয়ে একটা বড় মতো মাছ ধরে খাওয়া বলে।
হুম, আচ্ছা,
তো দিদি কি করলো, আমার হাত থেকে জালটা কেড়ে নিল। আর তুই যখন পিঠে নিয়ে বাড়িতে ঢুকলি, তো দিদি কি করছে, সেই জালটা আমার হাতে তুলে দিয়ে বলছে যাও আমার ভাই এসছে, বড় মতো একটা মাছ ধরে আনো, বাদ বাকি বিচারটা তুই করে দিয়ে যা।
আমি বললাম আমার জামাই বাবু হেভি লোক,
আমার বিজ্ঞানের মতো শালা
আমার সঙ্গে এমন কাজ কোনোদিন করেনি, সব দোষ আমার এই দিদি। দেখ দিদি, যেদিন তুই সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারবি, সেদিন তোর বাড়িতে তোর এই ছোট ভাইয়ের মুখ দেখতে পাবি। না তো তোর বাড়িতে এই ছোট ভাই মুখ কোনোদিন দেখতে পাবি না,
হেবি ছেলে।
ভাই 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 ভাই
কোনোদিন দেখতে পাবি না, কোনোদিন দেখতে পাবি না।
এ থেতা, খাবিনি মাছের মাথা? এ থেতা, খেয়ে না কাতলা মাছের মাথা। যাও, সে থেতা চলে গেল। যাও, আমরা স্বামীরা অবাক হয়ে যাই, আমরা যদি বউদের আত্মীয় স্বজনকে আপন করে নিয়ে চলতে পারি, তাহলে বউরা কেন পারে না আমাদের আত্মীয় স্বজনকে আপন করে নিয়ে চলতে? আচ্ছা অঞ্জলি, এই প্রশ্নটা আমি তোমাকে দিলাম, এই প্রশ্নের উত্তরটা তুমি আমাকে 2 মিনিটের মধ্যে দেবে।
দেখো, তুমি যে প্রশ্ন আমার দিকে ছুড়ে দিয়েছো সেই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই। ভুল আমি করেছি, শাস্তি তুমি আমাকে দিতে পারতে, কিন্তু তোমার ভাইয়ের সঙ্গে ওরকম নোংরা ব্যবহার করাটা তোমার উচিত হয়নি। আমি জানি আমি যে ভুল করেছি ক্ষমার অযোগ্য। যেই দিন তোমার যোগ্য হতে পারবো সেই দিন এই পোড়া মুখ নিয়ে তোমার এই সংসারে আমি আবার ফিরে আসবো।
ও জানা না জানা এ দিল তেরা দিওয়ানা, जहां भी तू जाए तेरे पीछे आए तेरा आशिक पूरा। ओ जाना ना जाना दिल तेरा दीवाना, जहां भी तू जाए तेरे पीछे आए तेरा आशिक पूरा। ओ जाना ना जाना,
सारी दुनिया से हम रूठ के अरे आ मोहब्बत करे टूट के, और न जाए कहीं क्या पता कोई भुमरा मुझे लूट के।
तोड़ा नहीं है मेरा नाम है परवाना।
जाना ये माना तू है मेरा दीवाना।